আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুল সবুর, ব্যাঙ্গালোর দেবী শেঠি হসপিটাল থেকে, অর্থাৎ নারায়ণা হসপিটাল থেকে আপনাদেরকে এই মুহূর্তে জানাচ্ছি শুভ সকাল। এখানে অবশ্যই সকাল, সেই শুভ সকালে হাসপাতাল হাসপাতালে এসে আমি আপনাদের সামনে একটি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, যে কারণে কিন্তু এই সকালবেলা লাইভে আসলাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে সেটা হচ্ছে এই নারায়ণা হসপিটালের মেন ফটক, যেখান থেকে লোকজন ঢুকে এবং বের হয়, সেই প্রধান গেটে এখন হাজির হয়েছি আপনাদেরকে লাইভে দেখানোর জন্য। একটি বিষয় আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে আমি থাম্বনেল করেছি যে মসজিদ, মন্দির এবং গির্জা সব কিছু একই জায়গায়। এখানকার যত ধরনের যত ধর্মের লোক আছে সব ধর্মের লোক কিন্তু এখানে তাদের ধর্মীয় কার্যক্রমগুলো চালায়। কেউ নামাজ পড়ছে, কেউ পুজো করছে, কেউ গির্জায় যাচ্ছে, এই এই আছে অবস্থা। তো আমি সেটাকে আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো, যেটা আপনারা এখন দেখতে পারবেন আমার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমার সাথে যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটি শেয়ার করে প্রত্যেককে দেখানোর ব্যবস্থা করবেন, প্রত্যেককে দেখার ব্যবস্থা করে দেবেন, এই আশা আপনাদের কাছে রয়েছে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সমস্ত এলাকাটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আসেন আমি আপনাদেরকে দেখাই। আমি যেখানে যাচ্ছি সামনের ক্যামেরাটা একটু চালু করে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গির্জা। গির্জা, মন্দির, মসজিদ সবকিছু একই জায়গায়। আমি এই একই স্থানে কিন্তু সবকিছু দেখা দেখাচ্ছি আপনাদেরকে, কোথায় গির্জা, কোথায় মন্দির। তিনটি কর্নার থেকে কিন্তু এটাকে ভাগ করা হয়েছে এবং তিনটে জিনিসে আপনাদেরকে দেখাচ্ছি যে গির্জা, এর এই তিনটে অংশের একটি অংশ হচ্ছে গির্জা, একটি অংশ হচ্ছে মসজিদ, একটি অংশ হচ্ছে মন্দির। তা প্রথমে যেটা দেখাচ্ছিলাম যে গির্জায় কীভাবে তারা তাদের, আপনারা দেখছেন যে গির্জায় তারা কীভাবে তাদের ধর্মীয় কাজগুলো করে, কি বলে সেটা তো আর আসলে আমি বলতে পারি না। তবে তাদের ভাষার মতো তাদের ধর্মীয় কৃষ্টি কালচার যেটা সেটা তারা করলো। তার ঠিকই তার ঠিকই উল্টো পিঠে, একদম উল্টো পিঠে দেখা যাচ্ছে যে এটা এটা হচ্ছে গির্জা, ওপাশে হচ্ছে মন্দির দেখালাম, ওই পাশে মন্দির দেখালাম, এটা হচ্ছে গির্জা। আপনারা দেখতে পাচ্ছেন যে, আর তার ঠিক উল্টো পিঠে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে মসজিদ। এখানে মসজিদে নামাজ নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ এখানে আদায় হয়, পাঁচ ওয়াক্ত নামাজ এখানে আদায় হচ্ছে। অর্থাৎ এক পাশে পুজো হচ্ছে, এক পাশে কিন্তু গির্জার যে খ্রিস্টান ধর্মের যে এসে যেটা হচ্ছে সেটা এখানে মসজিদ, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের যে ব্যবস্থা, আমি একটু মসজিদের ভিতরে গিয়ে দেখাই আপনাদেরকে। আমার উজু আছে, কোনো সমস্যা নেই, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা কিন্তু এখানে আছে। নামাজ নামাজের টাইমটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে কোরআন শরীফ যা যা দরকার এখানে নামাজ আদায় করার জন্য সব কিছু কিন্তু এখানে আছে। জায় নামাজ আছে, মন্দিরের মেহরাব আছে। এবং বাইরে যখন নামাজের লোকজন বেশি হয়ে যায় সেই কারণে কিন্তু এখানে জায় নামাজগুলো রাখা হয়েছে। প্রত্যেকে এই জায় নামাজগুলো এখান থেকে নিয়ে কিন্তু বাইরে বাইরে দাঁড়িয়ে যায় নামাজ আদায় করার জন্য। অর্থাৎ একই জায়গায় নারায়ণা হসপিটালের এক একই জায়গায় কিন্তু সব কিছু আছে। পুজো, যারা পুজো করবে তাদের পুজোর স্থান রয়েছে, যারা খ্রিস্টান ধর্মের যে সমস্ত কার্যকলাপ রয়েছে তারা সেটা করবে, মুসলমানদের যত এ আছে, অর্থাৎ একটি জায়গায় তিনটি ভাগ করে কিন্তু এই এই এটা করা হয়। কিন্তু এখানে আজান দেওয়া হয়, আজান আজান দেওয়া হয় ছোট করে, কিন্তু মাইকে কিন্তু এখানে আজান দেওয়া হয় না। তাছাড়া কিন্তু সব কার্যক্রম কিন্তু এখানে বেশ ভালোভাবেই চলছে। মুসলিম ধর্মের লোকজন কিন্তু এক পাশে তারা তাদের মতো করে রেস্ট নিচ্ছে, অর্থাৎ মসজিদের সামনে কেউ কোরআন শরীফ পড়ছে, মসজিদের ভিতরে গিয়ে মসজিদের ভিতরে কোরআন শরীফ পড়ছে, নামাজ আদায় করছে এবং বাইরে অপেক্ষা করছে যারা মুসলিম সমাজে, তারা মসজিদের সামনে অপেক্ষা করছে। আমি কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মসজিদ এবং মন্দিরের একই জায়গায় এবং গির্জার সব কিছু একই জায়গায় কেমন আছে। আপনারা দেখছেন যে নারায়ণা হসপিটাল, ব্যাঙ্গালোর নারায়ণা হসপিটাল অর্থাৎ দেবী শেঠি হসপিটালের মেন ফটক থেকে আপনাদেরকে আমি এই লাইভটি করে দেখাচ্ছি। এখানে কিন্তু ধর্মীয় কিন্তু হ্যাঁ কোনো বিষয় এখানে নাই। হ্যাঁ, ধর্মীয় যে সমস্ত বিষয়, ধর্মীয় রীতিনীতি যেখানে আছে, ধর্মীয় যে কি বলে কঠোর যে বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করা হয়, যে আমি মুসলিম, আমি হিন্দু, আমি খ্রিস্টান, এরকম যে বিষয়গুলো নিয়ে খুব বাড়াবাড়ি করা হয়, সেটা কিন্তু এখানে এখানে নাই। অর্থাৎ এখানে সব ধরনের মানুষই যার যার ইচ্ছা মতো সে সেই তার কাজে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ধর্মীয় কোনো প্রেশার এখানে নাই, একদম ফ্রিলি। আমি কিন্তু এই ব্যাঙ্গালোরে এসে মসজিদে কীভাবে মসজিদে কীভাবে আজান মাইকে অনেক জোরে মাইকে আজান হচ্ছে, এবং সেটা শুনে আমি খুব আমার দিক থেকে খুব ভালো লেগেছে যে না, এখানে কিন্তু কলকাতার মতো কলকাতায় কিন্তু এরকম কলকাতাতে কিন্তু এরকম নাই যে মসজিদে এইভাবে আমি যতটুকু ঘুরেছি তেমন কোনো, কিন্তু এখানে প্রত্যেকটা যেই নামাজের সময় হয়েছে অনেক উঁচু স্বরে কিন্তু এখানে মাইকে আজান দেওয়া হয়েছে। আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, নারায়ণা হসপিটালের ভিতরে কিন্তু ভিডিও করার কোনো অনুমতি নেই, এবং আমি অনুমতি নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কর্তৃপক্ষ অনুমতি দেয়নি, না দিয়ে বলেছে যে আপনি বাইরে যা করবেন করবেন, কিন্তু ভিতরে কোনো ভিডিও করার অনুমতি একদম নেই। যে কারণে কিন্তু আমি বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এবং বাইরে মসজিদ এবং মন্দিরে যেটা দেখালাম, এবার আপনাদেরকে পুরোটা একটা জুম করে দেখাই। যে দেখেন যে তিনটে জিনিসই একই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি মসজিদ এবং মন্দির তিনটে জিনিসই একই জায়গায় একই কায়দায় কিন্তু আছে। এই নারায়ণা হসপিটালে আমি আসছি কি জন্য আপনারা তো জানেন যে আমার একমাত্র ভগ্নিপতি মফিজুর রহমান অত্যন্ত মুমূর্ষু অবস্থায় এই হসপিটালে আছে। এখন একটু এখন যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, অবশ্যই একটু একটু উন্নতি হয়েছে। আপনাদের দোয়া এবং ভালোবাসা মহান রব্বুল আলামিন তার তাকে হয়তো সুস্থ করে দেবে, সেই আশা সেই কামনায় কিন্তু আমি এখানে আসি। জানি না ব্যাঙ্গালোরে কতক্ষণ থাকতে পারবো, কারণ আগামী রবিবার আমার বাংলাদেশে অনেক একটা প্রোগ্রাম রয়েছে, নিজস্ব প্রোগ্রাম, যে কারণে সেখানে অবশ্যই যেতে হবে। তারপরে দেখছি কি করা যায়। এই নারায়ণ হসপিটাল অনেক বড় হসপিটাল, এখানে বিশ্বের বিভিন্ন এলাকা থেকে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে রোগী আসে এবং ট্রিটমেন্ট হওয়ার জন্য আসে, এবং অত্যন্ত আপন করে এই রোগীগুলোকে দেখানো দেখা হয়, ট্রিটমেন্ট করা হয়। এখানে আমার সামনে যতগুলো রুগী বেঁধেছে, প্রত্যেকটা রুগী কিন্তু তারা বললো যে না, আমরা সুস্থ হয়েছি, মোটামুটি টাকা খরচ হয়েছে কিন্তু আমরা সুস্থ হয়েছি, এই বিষয়টা কিন্তু তারা শিওর করেছে। কিন্তু বিধিভম আমাদেরটা এখনো পর্যন্ত সেরকম হয়নি। এটা মহান রাব্বুল আলামিন হয়তো একটু সময় সময়ক্ষেপণ হচ্ছে আর কি। আবার মহান রব্বুল আলামিন হয়তো সেটাকে সমাধান দিবে, হয়তো একটু দেরি হলে সমাধান দিবে, তার সিদ্ধান্ত যেটা হবে সেটাই আর কি। তবে অনেক বড় হসপিটাল এই, অনেক বড় হসপিটাল হচ্ছে এই নারায়ণা অর্থাৎ দেবী শেঠি হসপিটাল ব্যাঙ্গালোরে। আমার জানা মতে এখানে এখনও পর্যন্ত কলকাতার বাঙালি সহ বাংলাদেশের বাঙালি সহ প্রচুর পরিমাণে বাঙালি কিন্তু এই মুহূর্তে এখানে আছে এবং বিশ্বের আরও আরও দেশের মানুষ, আমি বিভিন্ন দেশের মানুষের মানুষের সাথে এখানে দেখা হয়েছে, হয়তো কথা হয়নি কিন্তু দেখা হয়েছে। এবং সমস্ত ভাষাগত ভাষাগত যেগুলো সমস্যা সেই ভাষার ট্রান্সলেট করার জন্য সেখানে যে যে ভাষার লোক সেই সে ভাষার লোক কিন্তু এখানে আছে। এখানে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যাওয়ার জন্য আরেকটা ভালো জিনিস দেখলাম যে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যাওয়ার জন্য এদের নিজস্ব গাড়ি রয়েছে, এদের এই গাড়িতে করে কিন্তু এরা এখান থেকে আর এক জায়গায় অর্থাৎ পরিবহন যে ব্যবস্থাটা সেই ব্যবস্থাটা সম্পূর্ণ এদের নিজের খরচে কিন্তু করছে। সবসময় একটা রোগীর পিছনে অনেকগুলো লোক জমা হয়ে থাকে, ডাক্তার, নার্স, কখন কি লাগবে, কি হচ্ছে না হচ্ছে, এরকম একটা বড় ধরনের ট্রিটমেন্ট কিন্তু এরা করে যাচ্ছে। এবং রোগী বেশিরভাগ আমার জানা মতো যতগুলো রোগী দেখলাম কেউ বলেনি যে আমি অসুস্থ আছি, এখন সুস্থ হতে পারিনি, এরকম কেউ বলেনি, তো মোটামুটি সুস্থ আছে। তো এই ছিল এখনকার মতন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং আমি মোহাম্মদ আব্দুস সামাদ যতক্ষণ এই ব্যাঙ্গালোরে আছি ততক্ষণ আপনাদেরকে বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।